রেক্স,
এর নাম রাখা হয়েছে রেক্স। প্রায় 4 বছর হয়ে গেল এ আমাদের বাড়িতে আছে। এই labrador টা যখন একদমই ছোট ছিল, 45 দিনের বাচ্চা, তখনই নিয়ে আসা হয়েছে। 4 বছরের মধ্যে ও অনেকটাই বড় হয়ে গেছে। তো বাচ্চারা এসেছে, ওকে বেশ নাচছে, খেলছে। দেখুন, একটু গায়ে হাত দিলেই কি সুন্দর চুপচাপ হয়ে যায়। কিন্তু লাস্ট 3 দিন হলো ও হারিয়ে গেছিলো, একদম বাজারে অন্য কুকুরের সাথে চলে গেছে। পরে কয়েকজন বাচ্চা দেখেছে, ওরা গিয়ে নিয়ে আসছে রেক্সকে। আজকে আমাদের Breakfast এ আছে কাঁঠাল, Parota আর মুড়ি। মুড়ি দিয়ে কাঁঠালটা খাই আর পরোটাটা পরে খাবো।
এখানে হলো ডিম আর ওটসের রুটি, ডিম পোস্ট, এটা হাজব্যান্ডের জন্য।
আজকে Breakfast টা এক একজন এক একটা খাবে। তো কেউ খাবে ডিম টোস্ট, এটা ডিম টোস্ট বলে, অনেকে ব্রেড অমলেটও বলে। এটা বানাচ্ছি, ছোট ছেলে আসছে, ছোট ছেলের জন্য।
গাছের Jamrul দেখুন, অসংখ্য Jamrul ধরেছে, এরকম ঝোপা ঝোপা হয়েছে, কিছু পেকেছে, কিছু আবার কয়েকদিন পর পাকবে। আমি বিকেলবেলা এসেছি ভিডিও করার জন্য, তো ভালো দেখা যাচ্ছে না। এই দেখুন নিচে একটা দেখালে আপনারা বুঝতে পারবেন, এই দেখুন কি সুন্দর পেকে গেছে আর অনেক বড় হয়েছে। এই দেখুন ঝোপাটা, পাতাগুলোর জন্য দেখা যাচ্ছে না ভালো, কিন্তু এরকম পাতার ভেতরে ভেতরে অসংখ্য ঝোপা। ওই দেখুন উপরেও।
ভাই আজকে প্রথম বাউলি খাবে, তো ওর বাবা নিয়ে এসছে। দেখুন বাউলি খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে, কি সুন্দর করে খাচ্ছে, দেখতেই যেন ভালো লাগে।
দাঁড়া দিচ্ছি তো তোমাকে।
ছিঁড়ে নিল আবার কত সুন্দর করে,
মাম, উরি বাবরি, এত বড়, এত বড় না বাপলে। এই যে, যে, যে পানি খাই, পানি পানি, যে পানি খাই।
অনেকটাই কামড় দিয়ে নিয়েছে।
দেখি দেখি, অনেক অনেক বড় গেছে, অনেক বড়, দেখি না, অনেক বড় গেছে তো মুখে। আরে দেখ পানি খাই।
দেখি দেখি মুখে আ আ করো তো, আরো দেবো। উরি বাপরে, আমার মুখ মোছাই দিচ্ছে ভাই। যখন গরমে ঘামি একা একা ওড়নাটা দিয়ে মুখ মুছি, ওটা দেখেছো, তারপর থেকেও আমার মুখ মোছা দেয় এইভাবে। হয়েছে, হয়ে গেছে।
মোবাইলটা ওয়ালে রেখেছি, ও বারবার মোবাইলটার দিকে তাকাচ্ছে, মানে এরকম ভাব করছে যে আরও ভিডিও করো। তো আমি শেখাচ্ছি টাটা দেওয়ার জন্য। দেখুন একা একা একটু চেষ্টা করবে। দেখতে দেখতে ভাইটা বড় হয়ে গেল, প্রায় 10 মাস পার হতে চললো।
আমি
তো আপনারা সবাই মিলে দোয়া করবেন যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে।
টাটা করো।
বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।